নমস্কার, এখন আজকে সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদ বিবরণে যাব। কলকাতার ট্যাংরা থানা এলাকায় একই পরিবারের তিন সদস্যের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য। বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায় হুগলি থেকে সরতে চাইছেন। রিজেন্ট পার্কের বাড়িতে ডাকাতির ঘটনায় ধরা পড়ে গেলেন খোদ গৃহকর্ত্রী। শারীরিক সমস্যার কারণে বেশ কিছু নিয়মিত শারীরিক পরীক্ষা করতে হয় পার্থ চট্টোপাধ্যায়কে। ভারতে ভোটারদের বুথমুখী করতে 182 কোটি টাকা অনুদান দিত আমেরিকা। একের পর এক ভয়ঙ্কর ব্রহ্মাস্ত্র প্রকাশ্যে এনে সারা দুনিয়াকে চমকাচ্ছে চীন। বাংলাদেশের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে শক্তিশালী দল হিসেবে নামবে ভারত। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। কলকাতার ট্যাংরা থানা এলাকায় একই পরিবারের তিন সদস্যের রহস্য মৃত্যু। একটি বাড়ি থেকে তিনজনের দেহ উদ্ধার করেছে ট্যাংরা থানার পুলিশ। মৃতদের হাতে শিরা কাটা ছিল বলে জানা গিয়েছে, কিন্তু এই মৃত্যু আত্মহত্যা না খুন সেটা এখনো পরিষ্কার নয়। পোস্টমর্টমের পরই তা জানা যাবে। বিজেপি রাজ্যের সাধারণ সম্পাদক প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায় এবার হুগলি থেকে সরতে চাইছেন। বিধানসভা বা লোকসভা আর কোনো নির্বাচনেই তিনি হুগলি থেকে দাঁড়াতে চাইছেন না। তবে তৃণমূলের কারণে নয়, বিজেপির একাংশ তার বিরোধিতা করছে। এটা বিজেপি সূত্রেরই খবর। কয়েক মাস ধরে পরিকল্পনা করেছিলেন, সব ঠিকঠাক চলছিল, কিন্তু শেষ রক্ষা হলো না। রিজেন্ট পার্কের বাড়িতে ডাকাতির ঘটনায় ধরা পড়ে গেলেন বাড়ির খোদ গৃহকর্ত্রী। ওই গৃহবধূর আত্মীয়কেও গ্রেপ্তার করেছে পুলিশ। ওই ধৃতদের আদালতে হাজির করে রিমান্ডে চায় পুলিশ। রিজেন্ট পার্ক এলাকার স্থানীয় মানুষদের বিশ্বাসই হচ্ছে না যে এরকম ঘটনা ঘটতে পারে। দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তিনি নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত, তাই ফিরিয়ে নিয়ে যাওয়া হলো প্রেসিডেন্সি সংশোধনাগারে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, এখন আর তার কোনো পরীক্ষার দরকার নেই। ভারতে ভোটারদের বুথমুখী করতে 182 কোটি টাকা অনুদান দিয়েছিল আমেরিকা। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর এই অনুদান বাতিল করে দিয়েছে। আমেরিকায় ইলন মাস্কের সরকারি দক্ষতা বিষয়ক দপ্তর কিছুদিন আগে এই অনুদান বাতিল করার ঘোষণা করেছে। সেই ঘোষণাকে সমর্থন করলেন প্রেসিডেন্ট ট্রাম্পও। ষষ্ঠ প্রজন্মের লড়াকু জেট কখনো আবার নিঃশব্দ ঘাতক। মার্কিন পরমাণু চালিত ডুবোজাহাজ চিহ্নিতকরণের প্রযুক্তি।
একের পর এক ভয়ঙ্কর সব ব্রহ্মাস্ত্র প্রকাশ্যে এনে সারা দুনিয়াকে চমকাচ্ছে চীন। সেই তালিকায় এবার যুক্ত হলো আধুনিক র্যাডার। এতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ধরা পড়বে বলে দাবি করেছে বেইজিং। বাংলাদেশের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে শক্তিশালী দল হিসেবেই নামছে ভারত, কিন্তু মনে রাখতে হবে শেষ 5টি একদিনের ম্যাচের মধ্যে 3টিতে জিতেছে বাংলাদেশ। তাই একদিনের ক্রিকেটে বাংলাদেশকে হালকাভাবে নেওয়ার কোনো জায়গাই নেই বললেন রোহিত শর্মা। আপনি যে জায়গা থেকে ভিডিওটা দেখছেন সেই জায়গার নামটি কমেন্টে লিখে পাঠালে আমরা উৎসাহিত হব।